একবার এক জাহাজের যাত্রী এক ভয়াবহ সামুদ্রিক ঝড়ের কবলে পড়লেন। জাহাজটি ডুবে গেল, কিন্তু ভাগ্যক্রমে তিনি ভাসতে ভাসতে একটি নির্জন দ্বীপে এসে পৌঁছালেন। জ্ঞান ফিরে পেয়ে তিনি সৃষ্টিকর্তার কাছে প্রাণ ভরে কৃতজ্ঞতা জানালেন তার জীবন বাঁচানোর জন্য। দ্বীপটিতে কোনো জনমানুষ ছিল না। প্রতিদিন তিনি তীরে বসে থাকতেন এই আশায় যে দূর থেকে কোনো জাহাজ হয়তো তাকে উদ্ধার করতে আসবে, কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হতো। ধীরে ধীরে লতাপাতা আর কাঠ দিয়ে তিনি নিজের থাকার জন্য একটি ছোট্ট কুঁড়ে ঘর তৈরি করলেন। বনের ফলমূল আর মাছ ধরে কোনো মতে জীবন বাঁচাতে লাগলেন। একদিন খাবারের সন্ধানে তিনি বনের একটু গভীরে গিয়েছিলেন। ফিরে এসে দেখলেন তার শখের ঘরটিতে আগুন লেগেছে, দাউ দাউ করে জ্বলছে সবকিছু। তার সব সম্বল, কিছু শুকনো খাবার, রান্নার চুলা, সবই পুড়ে ছাই হয়ে গেছে। আকাশ ছেয়ে গেছে ঘন কালো ধোঁয়ায়। লোকটি কান্নায় ভেঙে পড়ল। তিনি চিৎকার করে বললেন, হে বিধাতা, আমার ভাগ্যে এটাও ছিল? কেন আমার সেই সম্বলটুকুও কেড়ে নিলে? হতাশা আর দুঃখে সেদিন তিনি সৈকতেই ঘুমিয়ে পড়লেন। পরদিন সকালে একটি জাহাজের হর্নের শব্দে তার ঘুম ভাঙল। চমকে উঠে তিনি দেখলেন একটি বড় জাহাজ দ্বীপের দিকে এগিয়ে আসছে। তিনি উদ্ধার পেয়েছেন। জাহাজে উঠে তিনি ক্যাপ্টেনকে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনারা কিভাবে জানলেন আমি এখানে আটকা পড়ে আছি? ক্যাপ্টেন মুচকি হেসে বললেন, আমরা অনেক দূর থেকে তোমার জ্বালানো ধোঁয়ার সংকেত দেখতে পেয়েছিলাম। ওটা দেখেই বুঝেছি কেউ একজন বিপদে পড়ে সাহায্য চাইছে। লোকটি স্তব্ধ হয়ে গেলেন। তিনি বুঝলেন যে ধ্বংসকে তিনি অভিশাপ ভেবেছিলেন, সেটিই ছিল তার জীবন বাঁচানোর সংকেত।